সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো শীতের তিনটি সবজি দিয়ে এমন একটি সুস্বাদু ভর্তা যা দিয়ে আপনি অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। শীতকালীন সবজি খেতে তো এমনিতেই অনেক মজা, আর সেটা দিয়ে যদি ভর্তা তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু সিম নিয়েছি, তারপর আমি দুইটা পাকা টমেটো নিয়েছি, কিছু পেঁয়াজের কুলি নেওয়া লাগবে। তো প্রথমে আমি সিমগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। তো সেই জন্য সিমের উপরের অংশটা হাত দিয়ে একটু টান দিলেই আঁশটা চলে আসছে। তো এইভাবে সবগুলো সিম আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে টমেটোগুলোকে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। তারপর পেঁয়াজ কলিগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন মরিচগুলোকে ভালো করে টেলে নিতে হবে। এই ভর্তাটা ঝাল বেশি হলে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন। মরিচগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। সাথে কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি, কাঁচামরিচের ফ্লেভারটা আসলে খেতে ভালো লাগে। টমেটো এবং কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে।
এখন সাইড করে আমি টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে কেটে রাখা সিম এবং পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এই সবজিগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো এক পাশ একদম পুড়ে যাবে, অন্য পাশ সিদ্ধ হবে না। সিম এবং পেঁয়াজগুলিগুলোকে তেলের সাথে ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়েছি। সিম এবং পেঁয়াজগুলি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর যখন একটু পোড়া পোড়া লাগে তখন ভর্তা করলে খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। হালকা ভেজে তারপর আমি চলে যাচ্ছি ভর্তাটা তৈরি করার জন্য। ভর্তাটা আমি শিলপাটাই তৈরি করব। তো প্রথমে আমি ভাজা মরিচগুলোকে বেটে নিচ্ছি। যে কোনো ধরনের ভর্তা তৈরি করার ক্ষেত্রে মরিচটা প্রথমেই বেটে নিতে হয়। তো মরিচটা ভালো করে বেটে নিয়েছি। তারপর আমি এখানে সিম এবং পেঁয়াজগুলি দিয়ে তারপর বেটে নিচ্ছি। সবজিগুলোকে একদম মিহি করে বাটা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আস্ত আস্ত থাকলে ভালো লাগে খেতে। দুইবারের মতো ভালো করে বেটে নিয়েছি। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে একসাথে বেটে নিচ্ছি। এখন আমি এই ভর্তাটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি প্রথমে টমেটোটাকে আলাদাভাবে মেখে নেব, তারপর একসাথে অ্যাড করব। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, একদম মিহি করে পেঁয়াজটা কুচি করে নিতে হবে। তারপর কিছু শুকনো মরিচ, তারপর ধনিয়া পাতা দিয়ে স্বাদ মতো লবণ ব্যবহার করে আমি টমেটোগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
এখন এই টমেটো মাখাটা আমি ওই সবজি মাখার সাথে একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর একটু মেখে নিলেই ভর্তাটা খাওয়ার জন্য একদমই প্রস্তুত। তৈরি হয়ে গেল শীতের তিনটি সবজি দিয়ে ভীষণ মজাদার একটি ভর্তা রেসিপি। এইভাবে সিম দিয়ে আমরা খুবই সহজভাবে ভর্তা তৈরি করে নিতে পারি। খুব সহজভাবে তৈরি করা যায় আর খেতেও খুবই সুস্বাদু। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে।